আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আমরা জানব শাবান মাসের আজ প্রথম বৃহস্পতিবার 21 বার পড়লে আজ থেকে মৃত্যু পর্যন্ত ধনী হতে থাকবেন ইনশাআল্লাহ। যতই বড় ঋণ হোক এক মিনিটে পরিশোধ হবে, মৃত্যুর আগে কোটিপতি হবেন। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা জেনে নিই। হিজরি সনের অষ্টম মাস শাবান। ইসলামে এই মাসের ফজিলত ও মর্যাদা অনেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকে রমজানের প্রস্তুতি শুরু করতেন। শাবান মাসে বেশি বেশি রোজা রাখে রমজানের জন্য মানসিকভাবে তৈরি হতেন। এই মাসের মধ্যভাগে রয়েছে ফজিলতের রাত শবে বরাত। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই। এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ গোনা মাফ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রসুল, আপনি গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহর সব মুসলিমকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়ার পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতে ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকে এই রাতে ক্ষমা করা হবে না। এর কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। সুনানে আবু বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আল্লাহর পক্ষ থেকে আসা বিপদাপদ সব সময় আযাব ও শান্তিরূপে পতিত হয় না। কখনো বান্দা ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করে থাকে।
যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের উত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধা দ্বারা ধন সম্পদের ক্ষতি ও প্রাণহানির এবং ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা 155 নম্বর আয়াত। মানুষের কঠিন বিপদ আর সংশয়ের সময় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহের পথ দেখান। শত অন্ধকার থেকে তিনি বান্দাকে আলোর দিকে নিয়ে যান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যে দোয়াটি আমি আপনাদের সামনে শেখাবো, সে দোয়াটি আপনি 21 বার পড়বেন বৃহস্পতিবার রাতে। দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুদা ওয়া তুফা ওয়াল আফা ওয়াল গিনা, এই দোয়াটি আপনি 21 বার পড়বেন। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে হিদায়াত, তাকওয়া ও সচ্ছলতা প্রার্থনা করছি। মুসলিম শরীফের হাদিস। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।